উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়া জেলায় রয়েছে ৭টি সংসদীয় আসন, যার মধ্যে কাহালু ও নন্দীগ্রাম উপজেলা নিয়ে গঠিত বগুড়া-৪ আসন, যেখানে বাড়ছে নির্বাচনী উত্তাপ। নির্বাচনের মাঠে মুখোমুখি জামাত বিএনপি। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থীও চালিয়ে যাচ্ছেন তার নির্বাচনী প্রচারণা। বগুড়া থেকে
আপনি জানেন যে আমাদের শুধু আমার নির্বাচনী এলাকা কাহালু নন্দীগ্রাম ৩৯ বগুড়া ৪ নয়, সারা বগুড়াই ছিল অবহেলিত, বিশেষ করে বগুড়া সহ বগুড়ার উত্তরাঞ্চলের মানুষ। আমরা দেখেছি বিশেষ করে বগুড়াকে, যখনই বগুড়ার কোথাও নাম উঠেছে, পুরো বগুড়াকে হ্যাংডাউন করার চেষ্টা করেছে। আমাদের এই যে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এলাকাঘাটের এমন অবস্থা যেগুলোর দিকে তাকানো যায় না। এখন আমাদের যে রাস্তাঘাট, অনেক গ্রামে গঞ্জে পাড়ায় আছে যে অনেক গ্রামে মেয়েদের বিয়ে হচ্ছে না, ছেলেদের বিয়ে হচ্ছে না রাস্তার কারণে, যে রাস্তা ভাঙা ওখানে বিয়ে দেওয়া যাবে না। আমার কৃষি পণ্য যে নিয়ে যাবে সেখানে রাস্তাঘাটের জন্য এক মণ ধানের জন্য কখনো কখনো তাদের ৬০ টাকা থেকে ১০০ টাকা দিতে হয় শুধু রোড প্লেস করে বিক্রির জন্য। তো কৃষি আর কৃষক বাঁচলেই কিন্তু বাংলাদেশ বাঁচবে। আমরা এই যে শিক্ষিত তরুণ বেকার যুবকরা বিগত দিনে কিন্তু চাকরি পায়নি, ১৫-১৭ বছর তারা শুধু যখনই শুনেছে সমস্ত মেধা, যোগ্যতা, মননশীলতা থাকার পরেও তারা যখন রিটার্নিটি গেছে, ভাই ভাই গিয়ে তাদেরকে আটকাইতে পারেনি। শেষ প্রশ্নটা ছিল বাড়ি কোথায়? বগুড়া। সঙ্গে সঙ্গে তাদেরকে বলছে আমরা সরি, এখন পাচ্ছি না, আগামী দিন লিখবো। তাই আমি শিক্ষিত তরুণ বেকার যুবকদের নিয়ে আগামী নতুন বাংলাদেশ গড়তে চাই। তারা আগামী প্রজন্ম জেএনজিরা আমাদের পাশে থাক। ৫ই আগস্টের দেশ যেভাবে তারা স্বাধীনের ভূমিকায় ছিল, আগামী দিন দেশকে পুনরুদ্ধার করে আগামী নতুন বাংলাদেশ গড়ব আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে।
বিএনপির মনোনয়ন প্রত্যাশী আরেক প্রার্থী মাওলানা মোহাম্মদ ফজলে রাব্বি তোহা, তিনিও মাঠে প্রচারণা চালিয়ে যাচ্ছেন।
যদিও বিএনপিতে গ্রিন সিগন্যাল বলে কোনো শব্দ নাই, বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী বিএনপির মনোনয়ন চূড়ান্ত করা হয়। আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী ভাই এই বিষয়ে একটা প্রেস ব্রিফিং করেছেন, এটার ব্যাপারে আমার বলার দরকার হবে না বলে আমি মনে করি। তবে একটা কথা, আমি 2008 সালে মনোনয়ন চেয়েছি, পাইনি, বঞ্চিতরা সবাই ঘরে ফিরে গেছে, আমি মুকুল ভাইয়ের সঙ্গে থেকে ভোট করেছি। 18 সালে মোশাররফ ভাইয়ের সঙ্গে থেকে ভোট করেছি। এবারও দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সাথে ধানের শীষ যার হাতে, আমি ফজলে রাব্বি তোহা তার সাথে, এটি আমার স্লোগান এবং আমার সঙ্গে নেতাকর্মী প্রত্যেকেরই সেই স্লোগান। মনোনয়ন যাকেই দেওয়া হবে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয়ী করব ইনশাআল্লাহ।
অন্যদিকে স্বাধীনতার পর থেকে কখনো জয় না পেলেও এবার শক্ত অবস্থানে আছে জামায়াতে ইসলামী। শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন এবং দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে প্রচারণা চালাচ্ছেন দলটির মনোনীত প্রার্থী ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ।
আসলে কাহালু নন্দীগ্রাম যে সংসদীয় আসনটি, এটি শুধু বগুড়া নয়, উত্তরবঙ্গের যে সমস্ত জায়গাগুলোতে জনগণ স্ট্রাকচারাল ডেভেলপমেন্টের কারণ না থাকার কারণে সমস্যাগুলো ফেস করছে, তার অন্যতম এলাকা হলো কাহালু নন্দীগ্রাম। এখানকার মেজরিটি ইউনিয়নগুলোতে এখন রাস্তাঘাট নাই। আমি যখন এলাকাগুলোতে কাজ করতে যাই, আমাকে প্রশ্নের মুখোমুখি হতে হয়। মানুষের সমস্যা কথাগুলো যখন শুনি যে এই এলাকার মেয়েদের বিয়ে হচ্ছে না, ছেলেরা বিয়ে করতে পারছে না, একটাই কারণ এখানে যাওয়ার কোনো রাস্তাঘাট নাই। তাহলে এখানকার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। স্বাভাবিকভাবে একজন সংসদ সদস্য হিসেবে আমার দায়িত্ব হবে, প্রথম দায়িত্ব হবে এইটাকে পরিকল্পিতভাবে কিভাবে ডেভেলপমেন্ট, বিশেষ করে রাস্তাঘাটের কাজটা সমাধান করা যায়, এই সমস্যার সমাধান করা যায়, এটা আমার নজরের দিকে প্রায়োরিটি থাকবে সবার আগে। এবং যে রাস্তাঘাটগুলো হচ্ছে সেগুলোর অবস্থা খুব বেশি ভালো নয়। যেমন কয়েকদিন আগে আমাদের এখানে জামগ্রামে একটা রাস্তা হলো, ৩ সপ্তাহ না যেতে রাস্তাটা খুলে পড়ছে। সো কোয়ালিটিও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো রাস্তাঘাট তৈরি করা এবং তার কোয়ালিটি ইনশিওর করা, দুটো এখানে ইম্পর্টেন্ট বিষয়। দ্বিতীয় যে জায়গাটি, কাহালু নন্দীগ্রামের দ্বিতীয় সমস্যা, ২ দিন ৩ দিন বৃষ্টি হলে এখানে জলাবদ্ধতা তৈরি হয়, বাচ্চারা স্কুলে যেতে পারে না, কৃষকেরা মাঠে যেতে পারে না, অফিস আদালতে যেতে পারে না। এর মূল কারণটা হলো জলাবদ্ধতা এমনভাবে খারাপ অবস্থা হয়, এখানে কোনো ড্রেনেজ সিস্টেম নাই। তো একটু যদি পরিকল্পিতভাবে ড্রেনগুলো তৈরি করা যায় এবং যে ড্রেনগুলো তৈরি হয়েছিল সে যেগুলো ভেঙে পড়ে সেগুলো মেরামত করা এবং ঘরের পানি এবং পুকুরের পানিগুলো কিভাবে ড্রেনের সহযোগিতায় এগুলো খাল পর্যন্ত যাবে, নিষ্কাশন যা হবে, এটা একটা পরিকল্পিত উপায় আমাদের করা দরকার। আজকে কাহালু নন্দীগ্রামে তো গত ৩৫ বছর গণতন্ত্রের যাত্রা শুরুর পর থেকে এমন কোনো এমপি আমাদের আসে নাই যিনি কাহালু নন্দীগ্রামকে নেশন ওয়াইড ব্র্যান্ডিং করতে পারে। আমাদের কথাগুলো, জনগণের কথাগুলো জাতীয় সংসদে তুলে ধরার মতো আমরা কাউকে পাই নাই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জনগণ আমাকে যদি অ্যাকসেপ্ট যেভাবে করছে, আল্লাহ যদি আমাকে কবুল করে, ইনশাআল্লাহ কাহালু নন্দীগ্রামকে দেশ, জাতি এবং আন্তর্জাতিক পরিমণ্ডল আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। দেশি বিদেশি সহযোগিতা নিয়ে কাহালু নন্দীগ্রামের একেবারে প্রত্যন্ত জনপদ পর্যন্ত আমাদের উন্নয়নের ছোঁয়া লাগাবো ইনশাআল্লাহ। আমার এলাকায় বড় একটা জনসংখ্যা এখানে অমুসলিম, হিন্দু জনগোষ্ঠী রয়েছে। আমি গত পূজাতে ৭৯ পূজা মণ্ডপের মোটামুটি সবগুলোতে যাওয়ার চেষ্টা করেছি, ৭৩টা নিজে গিয়েছি, ২-১টা আমার প্রতিনিধি পাঠিয়েছে, সময় স্বল্পতার কারণে যেতে পারিনি। এই জনগোষ্ঠীর একটা বড় অংশ আমার সাথে কাজ করছে, এই সংখ্যাটা ধীরে ধীরে বাড়ছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তাদের অসংখ্য সমস্যা রয়েছে, তাদের মন্দিরগুলোতে কোনো ডেভেলপমেন্টের ছোঁয়া পড়ে নাই, তাদের জনগোষ্ঠীর একটা বড় অংশ বাবা দাদা যে পেশায় ছিল সেই পেশায় এখন নতুন প্রজন্ম সেই পেশায় যাচ্ছে। তাদেরকে নিয়েও আমি বলেছি, তাদের প্রোগ্রামকে আলাদা আলাদা কথা বলেছি, এদেরকে নার্সিং করে কিভাবে এদেরকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এঙ্গেজ করা যায়, এদেরকে ভালো স্বপ্ন দেখানো যায়, আর এই পরিকল্পনাগুলো আমাদের আছে।
এদিকে ইসলামী আন্দোলন সাধারণের।